ডাক্তারবাবু, এই যে চার ইঞ্চি কেটে বাইপাস, আমরা গাড়ি নিয়ে যখন বেরোই চারিদিকে দেখছি, তো আপনারা কত ইঞ্চি কেটে করতেন? বা এই ব্যাপারটা কি, এটা কি মার্কেটিং গিমিক নাকি শুধু একটা হসপিটালই করছে?
হচ্ছে যে যে অ্যাঞ্জিওপ্লাস্টি মানে অ্যাঞ্জিওগ্রাফি করা হলো, প্রচুর ব্লক দেখা গেছে, অ্যাঞ্জিওপ্লাস্টি দিয়ে হবে না, বা একটা স্কোরিং সিস্টেম আছে, সেটা স্কোরিং অনেক বেশি হয়ে গেল, বাইপাস সার্জারি করা হলো। ইউজুয়াল বাইপাস সার্জারির কি, যে বুক কেটে অপারেশন হলো, বড় অপারেশন, ছ ঘন্টার মতো সময় লাগে, অনেকগুলো গ্রাফট দিতে হয়, দিতে হতে পারে। এবার যে জিনিসটা হলো, এই স্টারনাম কাটার জন্যই বেশিরভাগ বাইপাসের যে প্রবলেম বা লেট হিলিং, এইখানে ব্যথা, কসমেটিক্যালি যে একটা জিনিসও থাকলো, যদি কারো এরকম স্কার হয়ে গেল, এটাই open heart surgery, open heart surgery.
স্কার হয়ে গেল, এটাকে কি ওপেন হার্ট সার্জারি বলে? Open heart surgery বলে, ওকে।
তা এইটা মানে আমাদের মেন একটা ইয়ে থাকে, মানে ভয় বা লেট হিলিং বা এর রিহ্যাবিলিটেশনটা প্রলংড হলো, স্কার হলো, ব্যথা হলো, এই বেশিরভাগ জিনিসটাই দেখা গেছে স্টারনাম কাটার জন্য, মেন বোনটা কাটার জন্য। তা দেখা গেল এইটা যদি অ্যাভয়েড করা যায় তাহলে পেশেন্টের পক্ষে টলারেট করাও ইজি হবে, এর হিলিং এগুলো অনেক ফাস্টার হবে, এবং পেন বা আগলি স্কার বা এই কসমেটিক রিজনগুলো অনেকটা বেটার হবে। এটার জন্য এমআইসিএস বলে জিনিস আছে, মিনিমালি ইনভেসিভ সার্জারি, যেটা স্টারনাম না কেটে এইখানে কেটে করা হয়। করা যাবে অল ইনক্লুসিভ সেটা নয়, কিছু ক্ষেত্রে করা যাবে, মানে আমাকে ওই কেসটাকে বাঁচতে হবে যে এটা করা যাবেই কি যাবে না। যদি দেখা যায় যে হ্যাঁ করা যাবে, মিনিমালি ইনভেসিভ করা সম্ভব, চার ইঞ্চি কেটে, যেটা এখানে চার ইঞ্চি কেটে স্টারনামটাকে অ্যাভয়েড করে, এবং সেটা মোটামুটি আমার ধারণা সেভেন্টি এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে করা যায়। এখন এগুলো আরও বেশি উঠছে, কসমেটিক্স এবং এগুলো তো অনেক বেশি উঠছে আগের থেকে, সেগুলো নিয়েও লোকে ভাবিত দেখছে, সেগুলোর জন্যই এই যে এমআইসিএস বলে জিনিস আসছে, মিনিমালি ইনভেসিভ চার ইঞ্চি কেটে।